নমস্কার বন্ধুরা, Tapu Daily Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে মটনের টেংরি স্যুপ রান্না করি। এই যে দেখুন, মটনের টেংরিগুলো আমি গরম জলে পরিষ্কার করে নেব। তার জন্য গরম জলে এটাকে একটু ভিজিয়ে রেখেছি, কারণ টেংরিগুলোতে একটু বেশি নোংরা থাকে, লোম টোম লেগে থাকে। একটু ভিজিয়ে রাখার পরে এই যে দেখুন ধুয়ে রেখেছি। স্যুপ রান্না করার জন্য তার যে উপকরণগুলি আরও নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লবঙ্গ, গোলমরিচ এগুলো। এবার দেখুন প্রেশার কুকারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেউ বাটারও ইউজ করতে পারেন। তেলটাকে একটু গরম হতে দিচ্ছি। হ্যাঁ, গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি দুটো, তারপর দিলাম দুটো দারচিনি টুকরো আর কয়েকটা গোলমরিচ। এবার এটাকে একটু হালকা ভেজে নেব যাতে একটু সেন্টটা ভালো আসে। হ্যাঁ, হালকা ভেজে নিচ্ছি দেখুন, যাতে বেশি পুড়েও না যায়। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা ওর সঙ্গে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো সব একসঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যাতে একটু নরম হয় তাড়াতাড়ি, তার জন্য আমি দিয়ে দেব সামান্য একটু পরিমাণ। এবারে হালকা আছে এগুলোকে একটু ভেজে নেব যাতে লাল হয়ে পুড়ে না যায়। এরপরে এর মধ্যে ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এই যে টেংরিগুলো। এই যে দেখুন, এবার এটাকে নেড়ে চেড়ে নেব ভালো করে। তারপরে হলুদ লবণ অ্যাড করে দিচ্ছি। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি ওগুলোর সঙ্গে, হালকা করে ভাজা হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে একটু আদা জিরা বাটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে আষ্টে গন্ধটা না থাকে বা কাঁচা কাঁচা ভাবটা যাতে না থাকে। কষিয়ে নেওয়ার পরে এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পরিমাণ মতো জল দিতে হবে। আমার টেংরির পরিমাণটা কম ছিল, আর আপনারা যদি বেশি পরিমাণে টেংরির স্যুপ করতে চান তাহলে একটু জলটা বেশি করে অ্যাড করতে হবে। এই মটন পায়াগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু বেশি করে জল দিলে পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। যে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়। হ্যাঁ, সিটিটা একটু অনেকক্ষণ সময় ধরে দিতে হবে, ওই জন্য একটু বেশি করে জল অ্যাড করে দিলাম।
এরপরে প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার অপেক্ষা করব সিটি দেওয়ার জন্য। হ্যাঁ, প্রায় আধা ঘন্টা ধরে অল্প আঁচে সিটি দিতে হবে, 20-25টার মতো। এই যে সিটি দেওয়া শুরু করে দিয়েছে। সিটি দেওয়ার পরে এই যে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার পরে এই যে খুলেছি, কেমন হয়েছে দেখুন ভেতরটা দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। এই যে বাটিতে এবার পরিবেশন করছি খাওয়ার জন্য। 20-25টার মতো সিটি দিলে টেংরিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, খেতেও নরম হয় আর টেস্টিও হয়। বাচ্চা বড় সবাই এটা খেতে পারবে, স্বাস্থ্যের জন্য খুব ভালো। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।